ঝাড়গ্রামের বহু গ্রামের মানুষ হাতের নানান জিনিস তৈরি করে আর বিক্রি করেই জীবনযাপন করেন। বর্তমানে কুম্ভকরদের মাথায় হাত, বিক্রি নেই কষ্ট করে তৈরি করা মাটির জিনিসপত্রের, টান পড়ছে রুটি রোজগারে। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের নয়গা গ্রামে বাস করেন 100 থেকে 150টি পরিবার। মাটির জিনিসপত্র বিক্রি করেই চলে জীবনযাপন। বর্তমানে রুজি রুটিতে টান পড়েছে ওই কুম্ভকার পরিবারগুলির।
আমাদের এই যে মাটির শিল্প কাজে আমরা এখানে তো প্রায় 100 মতো 150 মতো ঘর আছে। আমরা তো আমাদের বিক্রি তো হচ্ছেই না, আর এবং সরকার আমাদেরকে দেখছেও না, সরকার কিছুই দিচ্ছে না। সরকার বলতে আমাদের কোনো দান অনুদান বা লোন ফোন এগুলো আমরা কিছুই পাচ্ছি না। আর ওই প্লাস্টিকের যত সব খুঁড়ি হয়ে গেছে, প্লাস্টিকের জন্য আমাদের এই যে মাটির খুঁড়িতে এই দই সেইগুলোও চলছে না, আর এই হাঁড়ি আর এগুলো কিছুই চলছে না আমাদের। এগুলা কেউ কিছু নিচ্ছে না। আমাদের সংসার টানতে প্রচুর হিমশিম খাচ্ছি আমরা।
এই যে আমরা যে মাটির ব্যবসা করছি, এখন তো চলছে নি, সবই তো প্লাস্টিকের জিনিস উঠছে। আর কী করি আমাদের সংসার চলবে? আর টুকটাক যা হোক এরকম করে আর কি, গরিব মানুষ তো। আর আপনারা যদি কিছু সাহায্য করেন আর তাহলে ভালো হয় আর কি। আবারও তো কমে গেছে, আর এখন তো হচ্ছে না, এইটার উপরে কিছু সংসার চলে আর কি।
পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।